আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Foodie's Flavour বিডিতে। অনেক দিন পর আবার একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজেই দুধ চা বানানোর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 800 ml গরুর দুধ নিয়েছি, জাল করে বলক তুলে ঘন করে নিব। তো অনেক দিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না, একটু অলস হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো মতো জাল দিয়ে দুধটিকে বলক তুলে ঘন করে নিতে হবে। তো বলক তোলা পর্যন্ত অপেক্ষা করছি। তো অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, মনটা খুব খারাপ আছে, সেই জন্যই আপনাদের সাথে আবার নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। খুব সহজ একটি রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমরা সবাই পারি, আবার অনেকে আছে পারি না। যাই হোক, তো কথা বলতে বলতে দুধে বলক চলে এসেছে। আমি চা পাতা দিয়ে দিলাম, পুরো এক প্যাকেটই দিয়ে দিলাম। দুধ চা একটু বেশি চা পাতা দিতে হয়, এতে করে চায়ের লিকারটা বা কালারটি অনেক সুন্দর আসে। তো আমি ভালো মতো একটু বলক তুলে নিচ্ছি। তো এবার আমি একটি চায়ের কাপে চিনি দিয়ে দিব 2.5 চা চামচের মতো। চিনিটা আপনারা চাইলে একটু কমিয়েও নিতে পারেন। তো কাপে চা ঢেলেও নিয়েছি। এবার চামচের সাহায্যে আমি চিনিটা চায়ের সাথে মিশিয়ে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দুধ চাটা কিন্তু খুবই টেস্টি ছিল, আপনারা অবশ্যই বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দুধ চা বানিয়ে খাবেন, দেখবেন আসলে অনেক টেস্টি হয় দুধ চা। আমি কিন্তু চা প্রেমিক না, তারপরও আপনাদের জন্য আজকে দুধ চায়ের রেসিপি নিয়ে চলে এসেছি। শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য আজকে দুধ চায়ের রেসিপিটি নিয়ে চলে এসেছি। আজকে বিকালের নাস্তায় দুধ চা বানিয়েছিলাম এবং সাথে বাকরখানিও ছিল। তো ভিউয়ার্স, আজকে আমার এই দুধ চায়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। তো ভিউয়ার্স, আমি আরেকটি কাপে চা ঢেলে নিয়েছি। এবার চিনি দিয়ে আমি চায়ের সাথে চিনি মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে। আমরা ইউটিউবে যারা কাজ করি একে অপরের সহযোগিতার মাধ্যমে কিন্তু সামনে এগিয়ে যেতে পারি। একে অপরকে সাপোর্ট করে অপরের ভিডিওতে গঠনমূলক কমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা একে অপরের বন্ধু হয়ে পাশে একসাথে কাজ করে সামনে এগিয়ে যেতে পারি।
তো ইউটিউব আপুদেরকে কিন্তু অনেক মিস করেছি, এখন থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমার আজকের দুধ চায়ের রেসিপির ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।